আলাইকুম। দেশ ও প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই সাজিদ এগ্রোর পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় কৃষিজীবী ভাইয়েরা, এই যে শসা গাছের ভিতরে আপনারা শসা যে জালিগুলো দেখতেছেন, এই জালিগুলো আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং কিভাবে টিকসই টিকাবেন সে বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেক ভাই আছেন আপনারা আমাকে প্রশ্ন করছেন এবং কমেন্টসের মাধ্যমে বলছেন যে ভাই, চারদিকে প্রচুর বৃষ্টির কারণে কিন্তু আমাদের শসা গাছের জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আসলে এটা কি কারণে হচ্ছে, একটু যদি আমরা কি দিলে এর প্রতিকার পাবো, এই বিষয় নিয়ে একটি ভিডিও করলে আমরা খুবই উপকৃত হতাম। সুপ্রিয় কৃষিজীবী ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সুপ্রিয় কৃষিজীবী ভাইয়েরা, আপনাদের শসা গাছে যখন এরকম ফুল ফল চলে আসে তখন কিন্তু আপনারা এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ এই সময় কিন্তু জালি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জালি নষ্ট হওয়ার থেকে আপনারা 100% সমাধান পাবেন। আজকে আমি যে ওষুধগুলোর কথা নাম বলবো, অবশ্যই আপনারা এই ওষুধগুলো যদি সুন্দরভাবে, কীটনাশকগুলো যদি সুন্দরভাবে স্প্রে করেন, তাহলে আমি আশা করি আপনারা এই সমস্যা থেকে 100% সমাধান পাবেন। প্রথমেই আপনারা যে কীটনাশক এবং ছত্রাকনাশকটা স্প্রে করবেন সেটা হলো রিলিফ। এটা হচ্ছে একটা ছত্রাকনাশক। আর রিলিফের সাথে আপনারা ইমিটাফ ব্যবহার করবেন। রিলিফের সাথে ইমিটাফ ব্যবহার করবেন, দুইটা একত্রে আপনারা ব্যবহার করবেন। রিলিফ দিবেন আপনারা পার লিটারে 3 গ্রাম করে এবং ইমিটাফ দিবেন পার লিটারে 1 গ্রাম করে। এভাবে আপনারা বিকাল টাইমে স্প্রে করে দিবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, যখন আপনাদের গাছের 3 দিন চলে যাবে, প্রথম ডোজ করার পরে যখন গাছের আপনার 3 দিন চলে যাবে, 3 দিন পর আপনারা সোলোবর বোরন অনের সাথে শতফল অথবা কমপ্লেক্সাল যে কোনো একটা, সোলোবর বোরন শতফলের সাথে কমপ্লেক্সাল যে কোনো একটা, দুইটাতে এক, শতফল অথবা কমপ্লেক্সাল দুইটাতে একটা আপনারা সোলোবর বোরনের সাথে ব্যবহার করে আপনারা স্প্রে করে দিবেন। সোলোবর বোরন আপনারা পার লিটারে 1.5 গ্রাম করে দিবেন এবং কমপ্লেক্সাল অথবা শতফল দুইটাতে যে কোনো একটা আপনারা পার লিটারে 2 থেকে 2.5 গ্রাম করে দিবেন। এভাবে আপনারা দুইটা একত্রে স্প্রে করে আপনারা ছিটিয়ে দিবেন। আমি আশা করি আপনাদের এই সমস্যা 100% সমাধান হবে। সুপ্রিয় কৃষিজীবীরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ শসা চাষের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। আপনারা প্রত্যেকে জানেন আমি বিগত অনেক বছর যাবৎ কিন্তু শসা চাষ করে আসতেছি, বর্ষাকালীন বলেন, শীতকালীন বলেন এবং আমি কিন্তু আপনার গ্রীষ্মকালীন শশাও কিন্তু চাষ করে থাকি। প্রত্যেকেই যদি ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করতে অবশ্যই ভুলবেন না। কারণ একটা ভিডিও যখন আপনারা লাইক করেন তখন কিন্তু আমাদের ভিডিও তৈরি করার উৎসাহটা আরও বেড়ে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে সময়ের উপযোগী আপনাদের সময়ের জাতগুলা নির্বাচন করতে হবে। কারণ যদি সময়ের জাতগুলা যদি আপনারা সময় উপযোগী নির্বাচন করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভালো ধরনের বেনিফিট পাবেন, ভালো মানের ফল পাবেন এবং চমৎকার রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।